আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, কাপড় চোপড় বের করেছি। একটা পরিস্থিতি এখন চলতেছে আমাদের বাংলাদেশে, বন্যার্তদের যে অবস্থা চলতেছে, সেজন্য চিন্তা করলাম যে যেখান থেকে পারে, যে যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য, তার সামর্থ্য অনুযায়ী যাতে বন্যার্তদের পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে। কারণ দেশটা আমাদের, আমাদেরকেই আমাদের দেশের জন্য কাজ করতে হবে। তো চেষ্টা করতেছি যে আমার সামর্থ্য অনুযায়ী আমি কতটুকু তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো। তো যখন আমার ড্রয়ার থেকে কাপড় চোপড় বের করতেছি, অলরেডি আমি আরও কিছু কাপড় বের করে রেখেছি, আর এই ড্রয়ারটাও ধরেছি যে এখানেও কিছু কাপড় আছে দেওয়ার মতো। তো যখন বের করলাম, দেখলাম ড্রয়ারের তলাটা ছুটে গেছে। তখন আমি আবার আমার ওই কাপড়ের কাজগুলো রেখে আমি এটাকে মেরামত করার জন্য সব কিছু নিয়ে আসলাম সরঞ্জাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার তার কাটা চুবি নেই, আমি এখানে রয়্যাল প্লাকের চুবিগুলো বের করেছি, যেহেতু এখন এগুলোই আছে। আর আমার ঘরে এখন এই মুহূর্তে আমার কোনো সন্তানও বাসায় নেই, আমার হাজব্যান্ডও নেই, আর আমি এটা তাদের জন্য রেখে দেবো সেই সময়ও নেই, কারণ তারা কর্মব্যস্ততা শেষ করে যখন ঘরে আসে ক্লান্ত থাকে, তখন তাদের এগুলো ঠিক করার মতো এনার্জি তাদের থাকে না। তো সেই ক্ষেত্রে আমি একা একাই চেষ্টা করি যে দেখি আমি পারি কি না একটা মেয়ে হিসেবে। তো একটা না একটা কাজ নিয়েই থাকি সারাক্ষণ, আর ছোট ছোট কাজগুলো দেখা গেলো আপনাদের সাথে আমি শেয়ার করি, কারণ আমার ভালো লাগে। দেখতেই পেলেন, যদিও আমি একা একা ভিডিও করতেছি, একা হাত দিয়ে ভিডিও করা, এগুলো ঠিকঠাক করা আসলে পসিবল না, কিন্তু কিছু করার নেই, কি করব। সব কিছুই করতে ইচ্ছা করে, আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে ইচ্ছা করে, ঘরের কাজগুলো করতে ইচ্ছা করে, তাই আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি স্ক্রুগুলো কিভাবে ঢুকিয়ে এইটাকে বোর্ডটাকে লাগিয়ে ফেললাম। আর আলহামদুলিল্লাহ আমার এই সিঙ্গেল আলমারিটা অনেক বছর বয়স হয়েছে, কিছুই হয়নি, কোনো ধরনের পোকা খায়নি, কোনো বোর্ড নষ্ট হয়নি, দেখতেই পেলেন। এই দেখেন সম্পূর্ণ ওকে। আমি কেন এই জিনিসটা আমি ফেলে রাখবো শুধু শুধু, একটু যত্ন করলেই হয়। ঘরের যে কোনো জিনিস যত্ন করে রাখলে অনেক বছর টিকে, এই হলো তার প্রমাণ। তো আমি অলরেডি কাপড় যেগুলো আমার লাগবে সেগুলো আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি, আর যেগুলো না লাগবে সেগুলো আমি একটা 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 করে আমার দুটো ব্যাগ হয়েছে অলরেডি। আর মানুষ মানুষেরই জন্যে, মানুষের বিপদে যদি বসে না থেকে পাশে নাই দাঁড়াতে পারি, তাহলে মানুষ হিসেবে নিজেকে পরিচয় দেওয়াটাও আমি মনে করি না যে আমাদের ঠিক হবে। তাই আমি চেষ্টা করেছি এবং আমি আরও একটা উদ্যোগ নিয়েছি, আমাদের এই বিল্ডিংয়ের পাশে প্রতিবেশী যারা আছে তাদেরকেও বলেছি যে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী দেন, আমরা আসেন এই উদ্যোগটা নেই। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছি। আমার দুটো ব্যাগ করেছি, আর এই ব্যাগটা আমার পাশের ফ্ল্যাটের। আরও এইভাবে করে আমাদের এক এক ফ্ল্যাটে অনেকগুলো ব্যাগ হয়েছে, এগুলো আমরা আমাদের বাচ্চাদের স্কুলে দিয়ে আসবো। আর কিছু টাকা যেগুলো আমরা তাদেরকে সাহায্য করব, সেই টাকা আমরা একটা ভালো ইসলামিক ফান্ডে পাঠিয়ে দিব, যাতে আমাদের টাকাটা তাদের কাছে ঠিকঠাক মতো পৌঁছে যায়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আপনারাও চেষ্টা করবেন। তবে হ্যাঁ, যাই দান করুন না কেন, বিশেষ করে টাকা পয়সা, এটা কখনো কাউকে বলতে নেই। কারণ আল্লাহ তাআলা বলেছে ডান হাতে দান করলে বাম হাত যাতে টের না পায়। তো সেই জন্যই আমি আমার সামর্থ্য অনুযায়ী দান করেছি। আর আপনারাও যারা দিবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী দিবেন। এই যে এখন বর্তমানে তো দেখতেই পারছেন কে 50,000 দিচ্ছে, কে 1 লাখ দিচ্ছে, আসলে এগুলো দেখানোর জন্য। তো এটা যেন আমাদের ভিতরে না হয়, চেষ্টা করবেন। আর আমি আমার ভিডিওগুলো এর জন্যই আপনাদের কাছে শেয়ার করলাম যে আপনারা এভাবে উদ্যোগ নেন, মানুষ মানুষের জন্য বিপদ আপদে। আজকে আপনি অন্যের বিপদে দাঁড়াবেন, একদিন আপনি যখন বিপদ পড়বেন, আল্লাহ না করুক, তখন দেখবেন আল্লাহ তাআলা অটোমেটিকলি আপনার পাশে একজন না একজন দাঁড় করিয়ে রেখেছে। তো এই হলো আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওকে like, comments, share করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও ভালো ভালো ভিডিও যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি আমার সাধ্যমতো কাজটা করলাম, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন।